যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের আবারও রুটিন পরিবর্তন করা হয়েছে। আজকে দুই জুন তোমাদের রুটিন পরিবর্তন করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে তোমাদের চতুর্থ বর্ষের সংশোধিত রুটিনটি প্রকাশ করা হয়েছে। এখানে তোমাদের এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা সাবজেক্টের মূলত পরিবর্তন করা হয়েছে। এর মধ্যে যারা চতুর্থ বর্ষের গণিত বিভাগের শিক্ষার্থী রয়েছে, আমাদের যে গুগল ড্রাইভের মাধ্যমে যে সাজেশন যারা পারচেস করেছে আমাদের ফোল্ডারে আপডেট করা হয়েছে। তোমাদের দুই তারিখের পরি হাইড্রোডাইনামিক্স পাঁচ তারিখের পরিবর্তে ছয় তারিখে হবে, ডিসক্রিয়েট নয় তারিখের পরিবর্তে দশ তারিখে হবে, অ্যাস্ট্রোনমি বারো তারিখে হবে, মডেলিং বায়োলজি হচ্ছে চব্বিশ তারিখে হবে এবং স্থগিত হওয়া অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স সাতাশ ছয় পরীক্ষা হবে ঈদের পরে। তো আমাদের কাছে এগুলোর উত্তর সহকারে তোমরা সাজেশন পাবে। যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন পারচেস করতে চাও তারা অবশ্যই আমাদের হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মেসেজ দাও। আমাদের কাছে তুমি প্রিন্ট কপি সহকারে পাবে, যেটা পরীক্ষায় তোমাদের জন্য অনেক বেশি উপকার হবে। আর যদি এখন আমাদের এনইউ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট গ্রুপে জয়েন করে না থাকো, জয়েন করে নাও। এই গ্রুপের মাধ্যমে আমাদের সব ধরনের আপডেটগুলো জানতে পারবে। আর অবশ্যই আমার ভেরিফাই আইডিকে ফলো দিয়ে রাখবে। সো আর সাজেশনগুলো যারা নিতে চাও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আর এটা হচ্ছে একদম আপডেট সিকিউর রুটিন, তোমরা দেখে নিতে পারছো। সো আর যদি কোনো সমস্যা মনে করো তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে।